আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য একটা নতুন শিপমেন্ট, চায়না ফোল্ডিং মশারির নতুন শিপমেন্ট। দেখেন আমরা মশারিগুলো এভরিডে প্রিমিয়াম করার চেষ্টা করতেছি আপনাদের জন্য। আপনারা যা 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 কমপ্লেন করছেন পূর্বে আমরা সেইগুলোই ডেভেলপ করছি নতুন শিপমেন্টে। দেখেন আমাদের প্রোডাক্টটা হচ্ছে 5 বাই 7 ফিট, এটা হচ্ছে 5 বাই 7 ফিট, আর একটা আছে 6 বাই 7 ফিট, এর থেকে একটু বড়। এখন দেখেন আমাদের প্রোডাক্টটার মেইন বিশেষত্ব হচ্ছে আমাদের প্রোডাক্টটা হচ্ছে হাইটটা একটু উঁচু করছি। আগে হাইটটা একটু কম ছিল, হ্যাঁ, হাইট এখন উঁচু করছি, অর্থাৎ এর ভেতরে বসে আপনি নামাজ পড়তে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, বাচ্চারা খেলাধুলা সব কিছুই করতে পারবে এর ভেতরে বসে। এবং জায়গা দেখেন কতটা জায়গা এর ভেতরে, অনেক জায়গা, অনেক জায়গা এর ভেতরে, ঠিক আছে। দেখেন দুইটা বালিশ দেওয়া, তারপরও এক্সট্রা জায়গা আছে, আপনি যদি আরেকটা বালিশ দিতে চান তারপরও দিতে পারবেন, ঠিক আছে। আর বাচ্চারা তো অনায়াসে সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে। এবং এই মশারিটা হচ্ছে আপনি ফ্লোরে ব্যবহার করতে পারবেন, আপনার খাটে ব্যবহার করতে পারবেন, আপনি ট্যুরে নিয়ে গেলেন যে কোনোভাবে এই ফোল্ডিং করে ব্যাগের ভেতরে ঢুকাই, যে নীল ব্যাগ, নীল ব্যাগের ভেতরে ঢুকায় আপনারা নিয়ে যেতে পারবেন। এবার মনে করেন যে আমাদের কাছে দুইটা কালার আছে, আমাদের নেটের কালার সবই হচ্ছে সাদা। এটা হচ্ছে অরিজিনাল চায়না মশারি। আমাদের পেজটা ভিজিট করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নক দিবেন। আমাদের কাস্টমার প্রতিনিধি সবসময় সর্বক্ষণিক আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য রেডি আছে। আর এই মশারিটা হচ্ছে ওয়াশেবল একটা মশারি। দেখেন এই ফ্রেম যেখানে আছে, এই ফ্রেম যেখানে আছে এখানে দুইটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার মেবি। এই দুইটা কালার আমাদের কাছে আছে, আপনারা যে কোনোটাই নিতে পারবেন ইনশাল্লাহ। সো দেখেন আমি ভিডিওটা বেশি বড় করব না, আপনারা বেশি বেশি অর্ডার করবেন। আমাদের কাছে হচ্ছে 3টা থেকে 4টা সাইজ আছে। কিং সাইজ বেডের জন্য সব থেকে বড় খাটের জন্য 6 বাই 7 ফিট, ডাবল সেমি ডাবল বেডের জন্য 5 বাই 7 ফিট এবং সিঙ্গেল বেডের জন্য 4 বাই 7 ফিট এবং 3 বাই 7 ফিট। দেখেন মশারিটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, খুব দ্রুত, এত দ্রুত যে ব্যবহার করা যায় এই মশারিটা, আসলে কিছুই করা লাগে না, টানানো লাগে না দড়ি, খুব সহজেই 5 সেকেন্ডে তুলতে পারবেন, 5 সেকেন্ডে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন আমি দেখাই কিভাবে ব্যবহার করবেন। দেখেন এই মশারিটা ফ্লোরে মনে করেন আপনি ফিট করছেন, এখন এই মশারিটা তুলবেন, কিভাবে তুলবেন? জাস্ট এইভাবে ধরে আপনার মশারি কিন্তু তোলা হয়ে গেল। এবার এখান থেকে ভাঁজ করে দিবেন, ওখান থেকে ভাঁজ করে দিবেন, ভাঁজ করে দেওয়ার পরে এইভাবে একটা লুক আসবে। এইটা আপনি গোছায়, এইটা গোছায় জাস্ট এই যে নীল ব্যাগটা দিয়েছি, এই নীল ব্যাগের ভেতরে ঢুকায় রেখে দেবেন এক জায়গায়, যে কোনো এক জায়গায় রেখে দেবেন। আবার যখন আপনার টানানোর প্রয়োজন হবে তখন জাস্ট এখানে ধরবেন, ধরে জাস্ট এইভাবে ধরে এইভাবে আপনি হচ্ছে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এইভাবে আপনি ব্যবহার করতে পারবেন, একটু হাত দিয়ে ঠিক করে নেবেন, এইভাবে সুন্দর করে আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, সো বন্ধুরা আমাদের কাছে স্টক আসছে প্রায় 2 থেকে 3 হাজার পিস। ইনশাল্লাহ আপনাদের সাহায্য সহযোগিতায় এবং আপনাদের যে সকল কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন আশা করি তারা কন্টিনিউ নেবেন এবং আরও 10 জন কাস্টমারকে রেফার করবেন, আমাদের পেজটা ভিজিট করবেন। হ্যাঁ, আমরা সমস্ত Bangladesh cash on home delivery দিচ্ছি।
আমরা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করতে পারবেন। তাহলে আর দেরি কেন, আপনারা বেশি বেশি অর্ডার করবেন এবং আমাদের প্রোডাক্টগুলো আপনারা লুফে নেবেন। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।